প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব সূরা লুকমান। আল্লাহর নামে যিনি অত্যন্ত মেহেরবান, অতি দয়ালু। আলিফ লাম মিম, এই শব্দগুলো জ্ঞাতপূর্ণ কিতাবের আয়াত, যা সৎকর্মশীলদের জন্য হেদায়ত ও রহমত স্বরূপ। যারা সালাত কায়েম করে, যাকাত প্রদান করে এবং কিয়ামত সম্পর্কে দৃঢ় বিশ্বাস রাখে, তারাই তাদের রবের নির্দেশিত পথে আছে এবং তারাই সফলকাম। আর এক শ্রেণীর লোক আছে যারা মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য অসার বাক্য ক্রয় করে নেয় এবং আল্লাহর প্রদর্শিত পথ নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। এদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। যখন তাদের সামনে আল্লাহর আয়াতসমূহ পাঠ করা হয়, তখন তারা দম্ভের সাথে এমনভাবে মুখ ফিরিয়ে নেয় যেন তারা তা শুনতেই পায়নি, যেন তাদের কান দুটিতে বধিরতা আছে। সুতরাং তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির সংবাদ দিন। কিন্তু যারা ঈমান আনে আর সৎকর্ম করে, তাদের জন্য রয়েছে নিয়ামতে ভরপুর জান্নাত। সেখানে তারা চিরকাল থাকবে। আল্লাহর প্রতিশ্রুতি সত্য, তিনি পরাক্রমশীল প্রজ্ঞাময়। আল্লাহ আকাশমণ্ডলী নির্মাণ করেছেন স্তম্ভ ব্যতীত, তোমরা তা দেখতে পাচ্ছ। আর তিনি পৃথিবীতে স্থাপন করেছেন পর্বতমালা, যাতে পৃথিবী তোমাদেরকে নিয়ে ডলে না পড়ে। এবং তিনি পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন জীবজন্তু। আর আল্লাহ আকাশ থেকে পানি বর্ষণ করেন, এতে উদ্গত হয় সর্বপ্রকার কল্যাণকর উদ্ভিদ। এটা আল্লাহর সৃষ্টি, তিনি ব্যতীত অন্যরা কি সৃষ্টি করেছে আমাকে দেখাও। বরং জালেমরা স্পষ্ট বিভ্রান্তিতে রয়েছে। আমি আল্লাহ লুকমানকে জ্ঞান দান করেছিলাম এবং বলেছিলাম যে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। যে কৃতজ্ঞতা প্রকাশ করে তা তার নিজের জন্য, এবং কেউ অকৃতজ্ঞ হলে তাও তা নিজের জন্য। আল্লাহ অভাবমুক্ত, প্রশংসিত। স্মরণ করো যখন লুকমান উপদেশ ছলে তার পুত্রকে বলেছিল, হে পুত্র, আল্লাহর সাথে শরিক করো না, নিশ্চয় শিরক মহাপাপ। আর আমি আল্লাহ মানুষকে তার পিতামাতার প্রতি সদাচরণের উপদেশ দিয়েছি। তার মাতা তাকে কষ্টের পর কষ্টে গর্ভে ধারণ করেছে এবং তার দুধ ছাড়ানো হয় 2 বৎসরে। সুতরাং তোমরা আমার প্রতি এবং তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও। অবশেষে আমার নিকট তোমাদের ফিরে আসতে হবে। তোমার পিতামাতা যদি তোমাকে চাপ দেয় আমার সমক্ষম দাঁড় করানোর জন্য, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই, তাহলে তুমি তাদের কথা অমান্য করবে, কিন্তু পৃথিবীতে তাদের সাথে ভদ্রতার সহিত বসবাস করবে। যে আমার আদেশ মান্য করে তার পথ অনুসরণ করো। তোমাদের প্রত্যাবর্তন আমার নিকট এবং তোমরা যা করো সে বিষয়ে আমি তোমাদেরকে অবহিত করব।
লুকমান তার পুত্রকে আরও বলল, হে আমার পুত্র, কোনো কিছু যদি অনুপরিমাণ ও হয় এবং তা যদি পাথরের ভিতরে কিংবা আকাশে কিংবা ভূগর্ভে, তাতে আল্লাহ তাও উপস্থিত করবেন। নিশ্চয় আল্লাহ সূক্ষ্মদর্শী, সব কিছুর খবর রাখেন। লুকমান আরও বলল, হে আমার পুত্র, সালাত কায়েম করো, সৎ কাজে আদেশ দাও, মন্দ কাজে নিষেধ করো, আর বিপদে ধৈর্য ধারণ করো। নিশ্চয় এটা সাহসিকতার কাজ। অহংকার করে মানুষকে অবজ্ঞা করো না এবং পৃথিবীতে গর্ব করে পদাচরণ করো না। নিশ্চয় আল্লাহ কোনো অহংকারীকে পছন্দ করেন না। তুমি পদক্ষেপ করো সংযতভাবে এবং তোমার কণ্ঠস্বর নিচু রাখো। নিশ্চয় গাদার স্বরই সর্বাপেক্ষা অপ্রীতিকর। তোমরা কি চিন্তা করে দেখো না যে আসমানসমূহে এবং পৃথিবীতে যা কিছু আছে আল্লাহ তাআলা সব কিছু তোমাদের অধীন করে রেখেছেন এবং তোমাদের দেখা ও অদেখা যাবতীয় নিয়ামত পূর্ণ করে দিয়েছেন। তারপরেও মানুষের মাঝে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহ তাআলা সম্পর্কে তর্ক করে। তাদের কাছে না আছে তর্ক করার মতো কোনো জ্ঞান, না আছে দীপ্তমান কোনো গ্রন্থ। যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা কিছু অবতীর্ণ করেছেন তোমরা তা অনুসরণ করো, তখন তারা বলে আমরা কেবল সে বস্তুরই অনুসরণ করব যার উপর আমরা আমাদের বাপদাদাদের পেয়েছি। কিন্তু শয়তান যদি তাদের বাপদাদাদের জাহান্নামের আযাবের দিকে ডাকতে থাকে, তাহলেও কি তারা তাদের অনুসরণ করবে? যদি কোনো ব্যক্তি সৎকর্মশীল হয়ে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, তাহলে সে যেন একটি মজবুত রশি ধরল। যাবতীয় কাজকর্মের চূড়ান্ত পরিমাণ আল্লাহর কাছে। হে নবী, যদি কোনো ব্যক্তি কুফরি করে, তবে তার কুফরি যেন আপনাকে দুশ্চিন্তায় না ফেলে, কারণ তাদের তো আমার কাছেই ফিরে আসতে হবে। অতঃপর আমি তাদের বলে দেব পৃথিবীতে তারা কি আমল করে এসেছে। আর মানুষের অন্তরে যা কিছু লুকায়িত আছে অবশ্যই আল্লাহ সে ব্যাপারে সাম্যক জ্ঞান রাখেন। আমি তাদেরকে স্বল্প সময়ের জন্য কিছু জীবন উপকরণ দিয়ে রাখব, অতঃপর আমি তাদেরকে কঠিন আযাবের দিকে টেনে নিয়ে যাব। আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন আসমানসমূহ ও জমিন কে সৃষ্টি করেছে, তারা অবশ্যই বলবে আল্লাহ সৃষ্টি করেছেন। আপনি বলুন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, কিন্তু তাদের অধিকাংশ মানুষই বুঝে না। আসমান এবং জমিনে যা কিছু আছে সবই আল্লাহর জন্য। নিশ্চয় আল্লাহ সব ধরনের অভাবমুক্ত এবং তিনি সকল প্রশংসার মালিক। পৃথিবীতে যত গাছ আছে তা যদি কলম হয় এবং মহাসমুদ্রের সাথে যদি আরও 7 সমুদ্র যুক্ত হয়ে তা খালি হয়ে যায়, তবুও আল্লাহর গুণাবলী সম্পর্কিত কথাগুলো লিখে শেষ করা যাবে না। নিশ্চয় আল্লাহ তাআলা পরাক্রমশীল, প্রজ্ঞাময়।
তোমাদের সকলকে সৃষ্টি করা ও পুনরুজ্জীবিত করা আল্লাহর পক্ষে একজন মানুষকে সৃষ্টি করা ও পুনরুজ্জীবিত করা এর মতোই। নিশ্চয় আল্লাহ সব কিছু জানেন, সব কিছু দেখেন। তুমি কি দেখো না আল্লাহ রাত্রিকে দিবসে এবং দিবসকে রাত্রিতে পরিণত করেন? তিনি চন্দ্র সূর্যকে করেছেন নিয়মাধীন, প্রত্যেকটি বিচরণ করেন নির্দিষ্ট কাল পর্যন্ত। তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে অবহিত। এগুলোই প্রমাণ যে আল্লাহ সত্য এবং এরা তার পরিবর্তে যাকে ডাকে তা মিথ্যা। আল্লাহ সর্বোচ্চ মহান। তুমি কি দেখো না যে আল্লাহর অনুগ্রহে জাহাজ সমুদ্রে চলাচল করে, যাতে তিনি তোমাদেরকে তার নিদর্শনাবলী প্রদর্শন করেন? নিশ্চয় এতে প্রত্যেক সহনশীল কৃতজ্ঞ ব্যক্তিদের জন্য নিদর্শন রয়েছে। যখন তরঙ্গ এদেরকে আচ্ছন্ন করে মেঘাচ্ছায়ার মতো, তখন এরা আল্লাহকে ডাকে বিশুদ্ধ চিত্তে তিনি অনুগত হয়ে। কিন্তু যখন তিনি এদেরকে উদ্ধার করে স্থলে পৌঁছান, তখন এদের কেউ কেউ সরল পথে থাকে। কেবল বিশ্বাসঘাতক অকৃতজ্ঞ ব্যক্তি আল্লাহর নিদর্শনাবলী অস্বীকার করে। হে মানুষ জাতি, তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো এবং ভয় করো এমন এক দিবসকে যখন পিতা পুত্রের কোনো কাজে আসবে না এবং পুত্রও তার পিতার কোনো কাজে আসবে না। নিঃসন্দেহে আল্লাহর ওয়াদা সত্য, অতএব পার্থিব জীবনে যেন তোমাদেরকে ধোঁকা না দেয় এবং আল্লাহর সম্পর্কে প্রতারক শয়তান ও যেন তোমাদেরকে প্রতারিত না করে। নিশ্চয় আল্লাহর কাছে কিয়ামতের জ্ঞান রয়েছে। তিনি বৃষ্টি বর্ষণ করেন এবং গর্ভাশয়ে যা থাকে তা তিনি জানেন। কেউ জানে না আগামী কল্য সে কি উপার্জন করবে এবং কেউ জানে না কোন দেশে সে মৃত্যুবরণ করবে। আল্লাহ সর্বজ্ঞ, সর্ববিষয়ে সম্যক জ্ঞান রাখেন।